আগে আগে আর কি ফিটাইছে। আমরা তো খবর পাইছি যে 8টা, 6টা 8টার দিকে। তো আমরা পুলিশ খবর দিছি এমার্জেন্সি বাঁচানোর জন্য আমার আব্বুকে, এরকম মিথ্যা অপবাদ দিয়ে কেন মারতেছে সেটার জন্য। তো আবার গেছি যখন ওইখানে দেখতেছি পুলিশের খবর পাইয়া ওরা শুনছে, ওরা আমার আব্বুকে ফিটাই ফিটাই আবার জিজ্জির পাড়া নিয়ে গেছে ওদের বাসার এখান থেকে ফিটাই ফিটাই জিজ্জির পাড়া নিয়ে গিয়ে এখানে নাকি কতগুলো লোকের কাছে সস্তাপন করছে, মানে কি এরকম এরকম বলে ছেড়ে দিছে। ছেড়ে দেওয়ার পর তো আমরা পুলিশ নিয়ে গেছি, একটা স্যার গেছিল কালকে, তো উনি গিয়ে তথ্য গিয়া করছিল আর কি, কি হয়েছে যাচাই করছিল। এরপর আমরা আমার আব্বুকে আবার হাসপাতালে এনে চিকিৎসা করছি। চিকিৎসা করার পর আমরা বাসায় নিয়ে যাই, নিয়ে গেছি রাত 11টা 12টার দিকে। নিয়ে যাওয়ার পর আমার আব্বু আমরা বোনের বাসায় ভাত টাত খাইতে ওষুধ টষুধ খাওয়ার পর রাত 1টা 2টার দিকে আমাদের বাসায় আবার চলে আসে। মানে কি আমাদের বাসায় অনেক মালপত্র আছে, যদি কেউ নিয়ে যায় এরকম ভাবে আমরা না আসতে মানা করছি, তারপরে চলে আসে। চলে আসার পর এখানে থাকছে একদম কালকে আজকে সকালে 11টা 12টার দিকে আপনার আমার আব্বু সুস্থ ছিল। ওদের বাসায় থেকে একটা কলা গাছ এনে আমার আব্বু আমাদের এখানে রুইছে, সবাই ও জানে, সুস্থ, একদম সুস্থ মানুষ। তো এটা 1:30 বাজে।
মানে 1:30 বাজে। আমাদের কলা গাছ নিয়ে
আমাদের বাসার মধ্যে রুবে আর কি। তো এরপর সে সময় তো আমরা মসজিদের এদিকে গেছিলাম, নামাজ টামাজ পড়ে তারপরে ভাত টাত খাইয়ে আবার আমার আব্বুর খুঁজে আসবো আর কি বাসার এদিকে, আমার আব্বু তো বাসায় সকাল থেকে রাত থেকে। তো এখানে আসার পর আমরা খবর পাইছি 3টা বাজে আমার আব্বুকে নাকি পিটাইয়া মেরে হত্যা করে বাসার মধ্যে রেখে দিছে। মানে কি দরজা বাঁধছে এমন ভাবে একটা পাঁচজন মানুষ চাইলে 2-4-5 মিনিটের ভিতরে ঢুকতে পারবে না ভেঙে, এরকম করে ইট দিয়ে দরজা বেঁধে দিছে। চারোপাশ দিয়ে তো টিন আছে, টিন টুন সব কিছু গিয়া করে দিয়ে মেরে রেখে ফালাইছে একটা ফুল করে। তারপরে আমরা গেছি 3:30টার দিকে গেছি, দেখছি আমার আব্বু এখানে পড়া মৃত অবস্থায়। এরপরে আমার আব্বুকে মারছে যে হলো জুবাইর, হ্যাঁ, আব্দুল হাকিম, তারপরে মুফিজ, মুজিব, আর ওর মুফিজের ভাই ফজলক, হ্যাঁ, আর শাহিন, তারপরে ছিল আপনার শাহিনের সাথে ওদের সঙ্গী ছিল চার পাঁচজন, শুক্কুর একটা ছিল, সাহারিয়া ছিল, তারপরে আরো অনেক ছিল। ওরা ফালে যেগুলো, আমরা যখন ওইদিকে গেছি আমার আব্বুকে উদ্ধার করার জন্য, যাওয়ার পর বলতেছি আমার আব্বুকে কেন মেরে ফেলছিস এরকম বলে যাওয়ার পর দেখতেছি যে ওই আব্দুল হাকিম আর জুবাইরে কিরিচ নিয়ে বাইর হয়েছে আমাদেরকে পিটানোর জন্য। উল্টা বলতেছি যে আমার আব্বুকে কেন মারছস এরকম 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 যখন বলতেছি, আমাদেরকে উল্টা কিরিচ নিয়ে ওরা আমাদেরকে পিটাতে বাহির হয়েছে। তারপর মানুষজন ছড়াইছে, ওরা পালাই গেছে, পুলিশ যখন গেছে ওরা পালাই গেছে। তো আমি সেটার সুস্থ বিচার চাই।
আচ্ছা, তারা আপনাদের কি হয় যারা হত্যা করছে তারা?
আমার আব্বুর তালতো হয়, আপন তালতো মুফিজ। ঝগড়া হয়েছে যে মুফিজের সাথে, মুফিজে লোক রাখে যে ওদেরকে গুন্ডা ভাড়াটি রাখে যে যারা
আপনার বাবার প্রতি তাদের এত ক্ষোভ কেন?
ক্ষোভ হচ্ছে ওই যে ওই দিন একজন লাইন কেটে দিছিল, লাইন কাটার পর আমার আব্বু মানসিক রোগী হয়ে গেছিল মারার পর। হ্যাঁ, তো আমার আব্বু কিছু বুঝতেছিল না যে এরকম হয়ে গেছিল। টানা চারবার পিটছে আজকে সকাল সহ, ওই দিন দুইবার, কালকে পিটছে একবার, আজকে সকালে একবার, একবার হত্যা করে মেরে ফেলছে আমার আব্বুকে।
এখন আপনারা কি চান?
আমরা এখন সুস্থ বিচার চাই, ওদেরকে ধরে কাঠগড়ায় ফাঁসির ইয়া চাই, ফাঁসি হোক এরকম কিছু চাই।
আবু সালেহ হল আমার শ্বশুর। একটা তার কাটার বিষয় নিয়ে ওনারা গত বৃহস্পতিবার অর্থাৎ আপনার 22 তারিখে ঘটনাটা শুরু হয়। ঘটনাটা শুরু হওয়ার পরে সকালে এক দফা আমার শ্বশুরকে মারে, আবার আমার স্ত্রীকেও কামড় টামড় দিয়ে এরা আহত করে। তাহলে আমাকে ফোন দিয়ে আনার পরে আমি বলি যে এটা সামাজিকভাবে একটু সমাধান করে দেবো, এই ঘটনাটা আর লম্বা করে কোনো লাভ নাই, যেহেতু হয়ে গেছে ঘরে ঘরে বিষয়, তাহলে এটা নিয়ে লম্বা বিষয় যেতে বিষয়টা লম্বা করে কোনো দরকার নাই, এটা আমরা সামাজিকভাবে বসে গিয়ে।
আবু সালেহকে যারা মারছে তাদের বাসা কোথায়?
তাদের বাসা হল আমাদের এলাকায়। তারপরে কিছু হ্যাঁ অবশ্যই নাম জানি,
তাদের নামগুলো জানেন? নামগুলো বলেন।
মফিজের ছেলে আছে আপনার, তারপরে আরও ছেলে ছিল এলাকার মধ্যে, বশির মিস্ত্রির ছেলে জুবাইর, জুবাইরের ছোটো ভাই আব্দুল হাকিম, আজিজ, তারপরে শাহিন, আরও কিছু ছেলে ছিল, এদের নাম জানি না।
কিভাবে মারা হলো? কি তাদের সাথে কোনো লেনদেন ছিল নাকি?
লেনদেন না, কোনো পূর্ব কোনো শত্রুতামি ছিল না, কোনো লেনদেন নাই। জাস্ট আমার শ্বশুর বাড়ির তার থেকে এরা কারেন্টের লাইন নেয়, তো এই বাসায় শর্ট সার্কিট হওয়ার কারণে আমার শ্বশুরের লাইনটা কেটে দেয়। লাইন কেটে দেওয়ার ফলে শর্ট সার্কিট থেকে দেখে ঠিক হয়ে যায় বাসায় লাইনগুলো।
ওকে যখন মারতেছে তখন স্থানীয় লোকজন ছিল কিনা?
হ্যাঁ, স্থানীয় লোকজন ছিল, ওরা দেখছে।
তো তারা কি দেখে নাই? তাকে কয়টার দিকে মারা হয়েছে?
ঘটনা সকালে 8টার সময় একটা হয়েছিল, তারপর হয়েছে দুপুর 12টার সময়, তখন আমি উপস্থিত ছিলাম। তাই আমি
ওর লাশটা আপনারা কয়টার দিকে পাইছেন?
লাশ পাইছি যে আজকে আজকে এই বিষয় নিয়ে আমরা বিচার চাই।
এখন আপনারা কি চান এই বিষয় নিয়ে?
আমরা কালকে শুনলাম যে এ চুরি করে নিয়ে গেছে একে, এরকম করে তারপর এদেরকে বাঁধে ফিরছে আবু সালকে। পিঠের মধ্যে আমাদের বাসা আসছে রাত 2টা বাজে, 2টা বাজে আসে আমাদেরকে বলতেছে আমি বাসা চলে যাব।
আবু সালেহ পেশায় কি করে?
পেশা করে দানের কাজ করে
যাদের সাথে ঘটনা হয়েছে তাদের সাথে কি পুরোপুরি কোনো শত্রুতা ছিল কিনা?
না, কোনো সত্য ছিল না।
তাহলে
এরা অন্যভাবে এরা এরকম করছে একটা তারের বিষয়ে।
যারা যে সন্ত্রাসীরা মারছে ওদের বাসা কোথায়?
2 বছর ধরে একটা এদের বাসা হলো এখানে চন্দ্রমাঠ স্থানীয়।
স্থানীয়।
আপনি কি ওদের চিনেন?
হ্যাঁ, আমি চিনি, আমি দীর্ঘদিন আমি এই এলাকায় বসবাস করে এদেরকে চিনি। এরা বদাহাইলার গোষ্ঠী বললে এক নামে পরিচয়। এরা আগেও ব্যাক রেকর্ড আছে এরকম, এরা এরকম মানুষকে মারধর করে।
কে কে জড়িত ছিল নামটা বলেন আপনি। কে কে জড়িত আছে নামটা বলেন।
মজিব ছিল, রুল হাকিম ছিল, তারপর জুবাই ছিল, তারপর অন্য অন্য মানুষকে আনার পরে মারধর করছে। আর অন্য অন্য ছেলেদেরকে আমি চিনব না, গুন্ডা ভাড়া করে আনছে।
এখন আপনি কি চান এই বিষয় নিয়ে?
আমি এলাকা হিসাবে একটা ভাই হিসাবে আমি বলতে চাই বিচারটা যেন সুস্থভাবে হোক।